NCP সারা বাংলাদেশে যত নেতা কর্মী আর ভোট আছে, আমার মনে হয় পরীমনি স্বামীর সংখ্যা আরো বেশি। NCP বলছে না সারা বাংলাদেশে তিনশো আসন পাইব। এই প্রেস ক্লাবের সামনে যদি এরা কোনো বড় দলের লগে NCP যদি জোট না করে তিরিশটা আসন পায়, প্রেস ক্লাবের সামনে আমি আত্মহত্যা করবো সব মিডিয়ার সামনে। এই সরকারের শাসন আমলে NCP ছাড়া আর কেউই ভালো নাই। Bangladesh এর প্রত্যেকটা খাত, প্রত্যেকটা সেক্টর মানে একদম শেষ। আমি Bangladesh সেনাবাহিনীর জন্য ধিক্কার জানাই যে আজকে তারা NCP নামক একটা দলের বডিগার্ড। যেহেতু আমাদের সরকারের আশি পার্সেন্ট উপদেষ্টাই আমেরিকান পন্থী, বিশেষ করে ডক্টর ইউনূস পুরাটাই মেড ইন আমেরিকা, এই জন্য আমরা সন্দেহ বারবার করতেই পারি। এটা হচ্ছে মূল বিষয়। দেখেন এরকম একটা অকারণ এই Bangladesh এ যে একদম পাষাণ হৃদয়ের মানুষ, ওরও চোখে তো পানি আইছে, মানে Bangladesh এ এই অবস্থায়। কিন্তু আমাদের দেশের সর্বোচ্চ নেতা যিনি প্রধান উপদেষ্টা, উনি যমুনাতে গিয়ে এরকম ভাবে হাসাহাসি করে, যেমন আজকে উনি নতুন বিয়ে করছে, আজকে ওনার বাসর ঘর। এখন কোন একটা দেশের প্রধান উপদেষ্টা এই খারাপ সময় এমনি হাসতে পারে? তো এইটা আসলে কোন? আর যখন সরকার বড় কোনো বিপদে পড়ে সবগুলা রাজনৈতিক দলের ডাকে, বিপদ কাটতে গেলে সরকার NCP ছাড়া আর কিছুই বোঝে না। এই সরকারের শাসন আমলে NCP ছাড়া আর কেউই ভালো নাই। Bangladesh এর প্রত্যেকটা খাত, প্রত্যেকটা সেক্টর মানে একদম শেষ, শুধু NCP ভালো আছে, বুঝছেন? NCP'র তো ধরেন কোনো কর্মী নাই, সারা Bangladesh এর সার্জিস হাসনাত এরা হইল নেতা, আর সেনাবাহিনী পুলিশ হইল কর্মী। আমি Bangladesh সেনাবাহিনীর জন্য ধিক্কার জানাই যে তারা ছিল মানুষের আস্থার ভালোবাসার প্রতীক, আজকে তারা NCP নামক একটা দলের বডিগার্ড। আমি মনে করি সেনাবাহিনী খুব তাড়াতাড়ি বেড়াকে ফিরে যাওয়া উচিত, কারণ তাদের যথেষ্ট মান সম্মান আছে, তারা বিভিন্ন মিশনে যুদ্ধ করতে যায়। আজকে তারা এমন একটা দলের বডিগার্ড NCP. NCP সারা বাংলাদেশে যত নেতা কর্মী আর ভোট আছে, আমার মনে হয় পরীমনি স্বামীর সংখ্যা আরো বেশি। ওই NCP'র বডিগার্ড আজকে Bangladesh সেনাবাহিনী। এই জন্য আমরা আসলে সাধারণ জনগণের পক্ষ থেকে সেনাবাহিনীর ধিক্কার জানাই এবং খুব তাড়াতাড়ি ওনাদের ওরা যেন বেড়াকে ফিরে যায়, কারণ ওদের ওনাদের কাজ এইটা না। হয়তো সেনাবাহিনী দেশ চালাবে ইউনূস যাইবে কেন, হয়তো ইউনূস দেশ চালাবে সেনাবাহিনী যাইবে, দুটো একটা হইব। আপনি দেখেন এই সরকার পরিপূর্ণ NCP'র একটা সরকার। আপনার NCP'র ধরেন পাঁচই আগস্টের পরে সাধারণ মানুষ আমরা কি পাইছি? কিছুই না, জিরো। কিন্তু সার্জিস বাড়ি যায় না, ভাড়া নাই, সে দেড়শো গাড়ির প্রোটোকল নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা হয়েছে। হান্নান মাসুদ ও বিল্ডিং অলরেডি করা শুরু হয়ে গেছে। এখন ওরা যথেষ্ট উন্নত হয়েছে, কিন্তু আমরা শেষ। তো জুলাই শুধু একটা বিপ্লবের মাস না, কিছু ফকিরনিরা টাকাওয়ালা হয়েছে, এটা সেই মাসেই। Bangladesh এ চব্বিশ সালে অভ্যুত্থানের সময় এই দেশে অনেক সুশীল সমাজ আছিল, যে আসমান কাঁপছে অন হেরা।
গোপালগঞ্জ এমনি হিন্দি হিন্দি ফিল্মের স্টাইলে হেডকোয়ার্টারে বসা যে মানুষ মারলো, গোপালগঞ্জে যারা মানুষ এরা কি মানুষ না? এরাও তো মানুষ। গোপালগঞ্জ কি আলাদা একটা রাজ্য? এটা কি গাজা না রাফা? এটা আমরা দখল করতে হবে নতুন করে। তো ওই জায়গায় যে মানুষ মারছেন, এখন ওই জেরাগ চব্বিশ সালে আসমান কাঁপছে, এখন কি আসমান কাঁপে না? বুঝছেন? এই হলো বিষয়। তবে বাস্তব কথা হচ্ছে গিয়া, সরকার NCP রে প্রোটোকল দিতে যায় কোটি কোটি টাকা খরচ করে, কোনো সমস্যা হয় না। সরকার ইংল্যান্ডে যায় একটা হারমোনি অ্যাওয়ার্ড পাওয়ার জন্য কয়েক কোটি টাকা খরচ করছে Bangladesh এ, তাও সমস্যা না। যখন একটা বিমান দুর্ঘটনা হয়েছে তখন সরকার আল্লাহর হস্তে ভিক্ষা খোঁজে ফেসবুকে যে আমার ভিক্ষা দেন। তাহলে জনগণের বেলায় ভিক্ষা খোঁজে, নিজের বেলায় হাজারো কোটি টাকা লস করে। এই সরকার ক্ষমতা আইসা তার ব্যাংকের যে ঋণ খেলাফি এগুলা কাটাইলো, তারপরে তার যত স্বার্থ আছে সব স্বার্থ হাসিল করলো। NCP'র অলরেডি সব উন্নয়ন করা সম্ভব শেষ করে হইলো। তাহলে সরকারটা কার সরকার কন? এই ডাক্তার ইউনূস ক্ষমতা আয়া প্রথমে ছাত্রদের একটা লোভ দেখাইছে, লোভ দেখায় তাগর হাতে একটা দল করাইছে, দল করে তাগরে মব স্টাইলে বাইরে রাখছে। যদি কেউ সরকারের সমালোচনা করে সরকার মব চালে দেয় তাগর পে। আর একটা দল করেছে তাগরের বুদ্ধিযুক্তি দিয়ে ইউনূস, ডক্টর ইউনূসে যে তোমাকে আমি জাগাত নিয়ে দেব, অথচ কিছু হইব না এরা। NCP বলছে না সারা Bangladesh এ তিনশো আসন পাইব। এই প্রেস ক্লাবের সামনে যদি এরা কোনো বড় দলের লগে NCP যদি জোট না করে তিরিশটা আসন পায়, প্রেস ক্লাবের সামনে আমি আত্মহত্যা করবো সব মিডিয়ার সামনে। NCP'র নাইট হারজিস আছে না, যে কোনো একজন হেভিওয়েট নেতা Bangladesh এর যে কোনো তিনশো আসন যে কোনো একটা আসন ভোট করবো, এরা এগো তো আকাশ চুম্বী জনপ্রিয়তা। আর আমি নৌকা মার্কালে ভোট করুম, যদি জিততাম না পারি তাহলে দুধ দিয়ে গোসল করে ওদিন কেন আর কথাই কম না, কমু দেশে awamileague নেই।